আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। এর আগে আর কখনো হয়তোবা আমাদের পলক সাহেব এতটা আলোচনায় আসে নাই, বর্তমান সময়ে সে যতটা আলোচিত সমালোচিত। দর্শক, সে তার বিভিন্ন কথাবার্তার মাধ্যমে বাংলাদেশের মানুষের কাছে আলোচনা সমালোচনায় আসেন। দর্শক, তার সকল কর্মকাণ্ড নিয়ে, সকল ইস্যুগুলা নিয়ে এবার জনসম্মুখে এসে বরাবর ক্ষমা চাইলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে, দেশের জনগণের কাছে। একটু ভিডিওর অংশ যদি আপনাদেরকে দেখাই পলক সাহেবের, তাহলে বিষয়টি আরো সুন্দর করে আপনারা বুঝতে পারবেন। চলুন একটু ভিডিওর অংশ আগে আমরা দেখি তার থেকে।
আমি করজোড়ে প্রকাশ্যে আমি ক্ষমা প্রার্থনা করছি। আমার যে দায়, আমার যে ব্যর্থতা, সেটার দায় এবং দায়িত্ব আমি নিজের কাঁধে নিয়ে যদি জননেত্রী শেখ হাসিনা যে কোনো শাস্তি অথবা আমাকে যে কোনো সিদ্ধান্ত দেয়, সেটা আমি মাথা পেতে নিয়ে আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসেবে, জননেত্রী শেখ হাসিনার কর্মী হিসেবে, আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে আমার তরুণ প্রজন্মের কাছে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি করজোড়ে প্রকাশ্যে আমি ক্ষমা প্রার্থনা করছি। এবং এই ইন্টারনেট ব্যাহত হওয়া, এই সোশ্যাল মিডিয়ার গুজব প্রতিরোধে ব্যর্থ।
ক্ষমা হচ্ছে একটা মহৎ গুণ। কোনো মানুষ যখন অন্যায় করে তার ভুল বুঝতে পারে বা সে যদি সেটা উপলব্ধি করতে পারে, তাহলে অবশ্যই তাকে ক্ষমা করে দেওয়া উচিত। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।